শুভ সকাল বন্ধুরা, Oaitry's Lifestyle চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের আবারও একবার জানাই সুস্বাগতম। আশা করি তোমরা প্রত্যেককে যে যেখানে আছো সুস্থ আছো আর ভালো আছো। আজকে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। আশা করি এই দিনের গুরুত্ব আর কাউকে আলাদা করে বলতে হবে না। তো আমি আছি কিন্তু কাশিমবাজারে, মানে শ্বশুরবাড়িতে। তো মা আর বাবার অভ্যেস হলো প্রত্যেক দিন ভোরবেলা হাঁটতে যায়। তো আমি ভাবলাম যে এর আগে যতবার এসেছি মা বাবা হাঁটতে চলে গেছে, বাইরে থেকে গেটে তালা দিয়ে আমি পড়ে পড়ে ঘুমিয়েছি। তো আমার মনে হলো যে না, অভ্যেসটা একটু হলেও চেঞ্জ করা দরকার। তো মাকে বলেছিলাম যে তুমি যখন হাঁটতে বেরোবে তখন আমাকে অবশ্যই ডেকো। যখন মা ডাকে ঘুম থেকে পাঁচটা পনেরো কি কুড়ি বাজে, ঘুম থেকে উঠে দেখি চারপাশটা অন্ধকার, মানে সকাল সেটা বোঝার উপায় নেই। তো তার মধ্যেই যাই হোক কোনো রকমে চোখ থেকে ঘুমটা ছাড়িয়ে রেডি হয়ে বেরিয়ে গেছিলাম হাঁটতে। তো দেখলাম অনেকেই সেই সময় হাঁটতে বেরোয়, আর মা বাবার অভ্যেস তো আরও ভোরবেলা, মানে মোটামুটি সাড়ে চারটের মধ্যে বেরিয়ে যায় হাঁটতে। তো এসেই ব্রাশ করলাম, আর ব্রাশ করার পরে বাবা এরকম এই অঙ্কুরিত ছোলা যেগুলো সেগুলো আমাকে কিছুটা দিল। বাবার মানে একদম টাইম টু টাইম খাবার খাওয়ার অভ্যেস আছে। তো যাই হোক খাবার টাবার খাওয়া হলো, এখনও চা খাওয়া হয়নি। আর এখন চলে এসেছি ছাদে।
আজকে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। তো প্রতি বছরই বাবা বাড়িতেই পতাকা তোলেন, তো এই বছরেও দেখো পতাকা তোলা হয়েছে আমাদেরও। সত্যি এটা যখন মানে তোলা হয়, যখন ওড়ে, গর্বে বুকটা সত্যি এমনি ভরে যায়। পতাকা তোলা হয়ে গেছে, একটু হাওয়াতে তখন ওড়ে, এত ভালো লাগে যখন ওড়ে পতাকাটা। হ্যাঁ
টাইমটা ঠিক হয়েছে।
হ্যাঁ, একদম পারফেক্ট টাইম হয়েছে। চল এবার চা খাই। সকালে মর্নিং ওয়াকে গেছিলাম, তো হেঁটে এসে এখন পতাকা তোলা হয়ে গেল, আমাদের চাটা খাওয়া হয়নি। এবার চলো নিচে যাই, এবার চাটা খাই, তারপরে সারাটা দিন কি করছি সবটা তোমাদের সঙ্গে থাকবে। চলো।
ছাদে গিয়ে পতাকা তুলে তারপরে আমরা এখন চলে এসেছি নিচে। আর নিচে এসে চাটা বানিয়ে একসঙ্গে বেশ চায়ের আমেজটা নিচ্ছি। একসঙ্গে সবাই মিলে থাকলে ফ্যামিলিতে বেশ সকাল এবং বিকেলে চা খাওয়ার যে আনন্দটা সেটা মানে একদমই অন্য রকমের হয়ে থাকে। তো যাই হোক, সকালবেলা উঠেছি, কাজটা আজকে অনেক তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেছে। আর তাই স্নান টান করে একদম ঠাকুর ঘরে। স্নান যত দেরিতেই হোক না কেন, স্নানের পর একবার ঠাকুরের সামনে না এলে মনে হয় কিছু যেন একটা অপূর্ণ থেকে গেল। দিদা শাশুড়ি দিয়েছে নাইটিটা, তো অনেক দিন থেকে ভাবছিলাম যে পরবো পরবো, আর যতবারই আসি পরা আর আমার হয়ে ওঠে না। অনেক পছন্দ করে এই বয়সেও সে খুঁজে খুঁজে আমার জন্য নাইটিটা পাঠিয়েছে, তাই মনে হলো আজকের দিনটা বেস্ট এটা পরার জন্য।
এখন হচ্ছে ফ্রায়েড রাইস, তো দেখো হয়েই গেছে, জাস্ট এবার নামাবো। আর তারপরে হবে আমার মানে ফেভারিট একটা খাবার, সেটা আশা করি তোমরা সকলেই জানো। যাই হোক, ফ্রায়েড রাইসটা দেখেই খুব সুন্দর লাগছে, জানি না খেতে কেমন হয়েছে। তো স্নান টান হয়ে গেছে, আর এখন একদম চলে গেছি রান্নাঘরে। তো স্পেশাল রান্না হচ্ছে আজকে, ছুটির দিন। তো চলো কি রান্না হচ্ছে সেটা তোমাদেরকে দেখাই। কে স্পেশাল রান্না, আমার খুব ফেভারিট একটা খাবার। তোমরা কে কে ভালোবাসো ফ্রাইড রাইস খেতে তোমরা অবশ্যই জানিও, আমার ভীষণ ভালো লাগে খেতে।
অনেক দিন পরে আজকে বাড়িতে ফ্রাইড রাইস হচ্ছে। এর আগে হয়েছিল সম্ভবত পুজোর সময় হয়েছিল কি পুজোরও আগে হয়েছিল বোধহয়। তো তার মধ্যে আর ফ্রাইড রাইস সেভাবে করা হয়নি। তো মনে হলো যে না, অনেকদিন ফ্রাইড রাইস হয়নি। আর আমার তো ভীষণ ভালো লাগে খেতে, তার সঙ্গে চিকেন কষা। আর বাবারও খুব মানে প্রিয় খাবার যে ফ্রাইড রাইস আর চিকেন কষা। তো চিকেন কষাটা বাবা অত চিকেন টিকেন পছন্দ করে না, ফ্রাইড রাইসটা খেতে ভালোবাসে। ওই জন্য রাত্রেই জানো তো ঠিক করে রেখেছিলাম যে আজকে রান্নাটা কি হবে না হবে।
আর বেশি কিছু এর সঙ্গে আর ভালো লাগে না, তবুও শাক করা হয়েছে একটু। মা সকাল থেকে শাক তারপরে ভাত সবজিগুলো ভেজে টেজে রেডি করে রেখে দিয়েছিলো, আমি কেটে টেটে দিয়েছিলাম সব। আর স্নান করে এসে আমি বললাম যে বাকি যেটুকু যা আছে সেগুলো সব আমিই করব। আর দেখবে যে প্রত্যেক দিন হয়তো মায়েরা রান্না করে, কিন্তু মাঝে মধ্যে সেই মানুষগুলোকেও রান্নাবান্না করে খাওয়াতে বেশ ভালোই লাগে। আর তারপরে ছুটির দিন হলে তো তখন মনে হয় যে না, জমিয়ে রান্নাবান্না করি, আর তারপরে একসঙ্গে বসে ছুটির দিনের খাওয়া দাওয়াটা বেশ জমিয়ে করা যাবে। আমার মা আবার ফ্রাইড রাইসের সঙ্গে না একটু বেগুনি, গরম গরম বেগুনি খেতে বেশি পছন্দ করে, কিন্তু আমার জন্য এটা বেস্ট। মানে এই রকম একদম কষা কষা চিকেন হবে আর তার সঙ্গে হবে গরম গরম ফ্রাইড রাইস, এত ভালো লাগে খেতে। মানে এটার জন্য বলতে পারো যে আমি পুরো পাগল, এক কথায় পাগল।
সেই সকালে রুটি খেয়েছি, খিদে পেয়ে গেছে, আর তারপরে চিকেনের গন্ধে তো আরও খিদে পেয়ে গেছে। তো রান্না বোধহয় হয়ে গেছে, চলো একবার আগে চেক করে নিই। এখন খাওয়া দাওয়া হবে, খাবার বাড়ছি।
বাবা বলো কেমন হয়েছে?
ভালো হয়েছে।
কোনটা ভালো হয়েছে? মানে দুটোই ভালো হয়েছে না একটা?
সব সুন্দর, সব
সব ভালো হয়েছে? খেয়ে শান্তি তাই তো ছুটির দিনে? ঠিক আছে, এবার খেতে বসছি আমি, দেখি কেমন খেয়েছি কিনা কি জানি। আমাকে আবার বলবে একটা খোঁজও নিলি না, ঠিক আছে তুই ওখানে গেলে উল্টো পাল্টা বলে।
খেয়েছে?
কি জানি আমি জানি না, আমি ফোন করিনি আমি।
রান্না করতে না।
রান্না হয়নি তখন, অনেকগুলো রান্না করতে হয়,
কাচাকুচি তো কিছু নেই। হুম, তার মানে শুধু আজকে সারাদিন শুধু খাবার নিয়ে পড়ে থাকবে।
পাঁচ তরকারি।
না আসলে তোমার সেদিনকে সবজি টবজি নিয়ে এসেছিলো। হ্যাঁ,
দুপুরের খাওয়ার পর্ব শেষে এখন আমাদের কিন্তু সন্ধ্যাকালীন চায়ের আড্ডা।
এখন বানানো হবে থুকপা। তো এর আগে এসেছিলাম যখন, তখন মায়ের ওখানে বানিয়ে খাইয়েছিলাম ভেজ থুকপা, ভাইকে খাইয়েছিলাম চিকেন থুকপা। তো আজকে আমি শ্বশুরবাড়িতে বানাবো থুকপা, জানি না কেমন হবে, তবে করছি। দেখো চিকেনটা এখন সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি।
দেখেছো আগেই যে সিটংয়ে ঘুরতে গেছিলাম, আর সেখানে গিয়ে তো থুকপা খেয়েছি। তো মারা খেয়েছিল না, মা বাবা। তো ভাবলাম যে ওখানে বানিয়েছিলাম, তো একবার যেহেতু নুডলসগুলো ওখান থেকে আমি কিনে নিয়ে এসেছিলাম, হ্যাঁ, যেটা হাক্কা নুডলস, তো সেটা দিয়েই আর কি আজকে বানাচ্ছি থুকপা। তো এর আগে ওটা দিয়েই বানিয়েছি, আর ওটা দিয়ে না বেশ নুডলস, এগ নুডলস হোক বা চিকেন নুডলস বানিয়ে খেতে দুর্দান্ত লাগে। হ্যাঁ, আর এত অল্প নুডলসে বানানো হয়ে যায়, কি বলবো, ফার্স্টে দেখে মনে হবে যে এইটুকুতে হয়তো হবেই না সবারই, কিন্তু ওটা ফুলে গিয়ে এতটা বেশি হয়ে যায় পরিমাণটা যে পরে মনে হয় যে এতটা না নিলেও হয়তো হতো। যাই হোক, সমস্ত অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে। আর বাবার অভ্যেস, মানে শ্বশুর মশাইয়ের অভ্যেস, উনি মোটামুটি সাড়ে আটটা, রাত্রি সাড়ে আটটার মধ্যে উনি কিন্তু খাবার খেয়ে নেন। তো সেই মতো মা প্রত্যেক দিনকে রুটি হোক তরকারি হোক সমস্ত কিছু তার আগেই করে রেডি করে রেখে দেয়। তাই আমি ভাবলাম যে হঠাৎ করে যদি বলে যে আমি এখনই খেতে বসবো, তখন আর তাড়াতাড়ি তো কমপ্লিট করতে পারবো না। তাই সবজি টবজি কেটে কুটে তারপরে চিকেন টিকেন সেদ্ধ করে, নুডলস সেদ্ধ করে পুরো রেডি করে রেখে দিয়েছিলাম। তো যখনই খেতে চাইলো তো ঝটপট করে আর কি বসিয়ে দিলাম। করতে বেশিক্ষণ টাইমও লাগে না, যেমনভাবে আমরা স্যুপ করে থাকি সেম একই প্রসেসেই হয়ে থাকে। তো তোমাদের সঙ্গে বলেছিলাম যে ভিডিও শেয়ার করব যে কিভাবে বানাতে বানাই থুকপা, মানে আমি কিভাবে বানাই, কতটা ইজি। তো যাই হোক, দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার থুকপা রেডি হয়ে গেছে। হ্যাঁ, তো একদম গরম গরম এটা খেতে হয়, তো এখন আমি গরম গরম সার্ভ করব।
কি খাচ্ছ বলো তো এটা? হ্যাঁ বাবা, কি খাচ্ছ বলো?
স্যুপ।
স্যুপ না শুধু, ওটার নাম আছে একটা,
হ্যাঁ, এটা যে হ্যাঁ, থুকপা, থুকপা স্যুপ।
থুকপা। থুকপা।